হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আরও একবার আমার রোজকার রান্নাঘরে সুস্বাগতম। সকালবেলা এই এক কাপ কফি খেয়ে তারপর আমি একটু বেরিয়েছিলাম একটা কাজে। একটা বাচ্চাকে স্কুলে ভর্তি করানোর ব্যাপারে আমাকে একটু খোঁজ নিতে বলেছিল একজন। তো আমি চলে গেছিলাম আমাদের এখানে একটা স্কুল আছে অরবিন্দ মিশন বলে। দেখো এইখানে না একসময় আমি খুব আসতাম, জানো তো, তোমাদেরকে আজকে একটা কথা শেয়ার করি। আর এই যে দোলনাটা, আমি এখানে খুব মানে দুলতাম আর প্রচুর আনন্দ করতাম, চা খেতাম, গল্প করতাম। চারিদিকে পাক মানে প্রকৃতিটা যে কত সুন্দর, তোমরা নিজের চোখে দেখো এবারে। দেখো বন্ধুরা, এই যে জারুল ফুল আর পিছনে এই সূর্য মামা উকি দিচ্ছে, কি দারুণ লাগছে, লাল লাল রং সূর্য মামার। আর এইখানে এই যে দেখছো এগুলো বানানো, এগুলো কিন্তু আমারই এক কাকু, যার এই স্কুলটা, সে নিজের হাতে বানিয়েছে। উনি একজন শিল্পী। এই দেয়ালে যে দৃশ্যটা আঁকা আছে এটাও ওনার নিজের হাতে বানানো। উনি খুব সুন্দর হাতের কাজ করে, ভীষণ গুণী একজন মানুষ। ওনার মতো গুণী মানুষ খুব কমই চোখে পড়ে। আজকাল তো সবাই গুণের কদরও করতে পারে না। মানুষ শুধু শিখেছে একটাই, মানুষকে কিভাবে কষ্ট দেওয়া যায়। আর দেখো এখানে একটা পার্ক আছে এইদিকে, এখানে স্কুলের বাচ্চারা খেলাধুলা করে। আজকে ছিল বিশ্বকর্মা পুজোর দিন, তাই স্কুলটা ছুটি ছিল, না হলে বিকেলেও অনেকে এখানে আসে, খেলাধুলো করে স্থানীয় বাচ্চারা। ওদের জন্য স্কুলের দরজা সবসময় খোলাই থাকে, মেন গেটটা।
আর যদি কেউ তোমরা এখানে আসতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু অ্যাড্রেসটা তোমাদেরকে কমেন্টে দিয়ে দেব। কারোর যদি ভালো লাগে, ইচ্ছে করে এখানে ঘুরবে, তো আমাকে জানাতে পারো। আর এই দেখো আবার একটা খুব সুন্দর মধুমালতী ফুলের গাছ। আর দূরে দেখছো এই গণেশ ঠাকুরটা। তো আমার মোটামুটি চারিদিকটা ঘোরা হয়ে গেল, এবার আমি বাড়ি যাব। বাড়ি ফিরতে হবে, গিয়ে রান্না বান্না করতে হবে।